নমস্কার, আমি মৌমিতা, মৌমিতার রকমারি রান্নায় সবাইকে স্বাগত জানাই। আজ কোনো রান্নার রেসিপি নয়, কিন্তু রান্নার কাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এখন বাজারে প্রচুর মটরশুঁটি পাওয়া যাচ্ছে, আর এই মটরশুঁটির দাম কিন্তু এখন অনেকটাই কম। কিছুদিন পর এই মটরশুঁটি বাজারে কিন্তু আর দেখা যাবে না, আর যদিও পাওয়া যায় তার দাম কিন্তু অনেকটাই বেশি হবে। তাই সারা বছর কিভাবে সংরক্ষণ করে এই মটরশুঁটি আপনারা সারা বছর খেতে পারবেন সেটি আজ আপনাদের সাথে শেয়ার করে নেব। সবাই পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভীষণ ভালো লাগবে আর কাজেও আসবে।
প্রথমে আমি মটরশুঁটিগুলো খোসা ছাড়িয়ে নেব। আর এখানে আমি 1.5 কিলো মটরশুঁটি নিয়েছি। বাজারে এখন এই মটরশুঁটি কিন্তু ভীষণই সস্তা, তাই এখনই কিন্তু সংরক্ষণ করে রাখতে পারেন আর সারা বছর খেতে পারেন। তার জন্য পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভীষণ ভালো লাগবে।
সমস্ত মটরশুঁটিগুলো আমার ছাড়ানো হয়ে গেছে, দেখুন এতগুলো শুঁটি বেরিয়েছে। এবার তাহলে পরবর্তী প্রসেস চলুন শুরু করি। তার জন্য গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি জল।
জলটা দেখুন হালকা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে সেই ছাড়িয়ে রাখা মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। মটরশুঁটিগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সামান্য একটু ভাপিয়ে নেব। সেদ্ধ করব না, হালকা একটু ভাপিয়ে নেব। কিছুক্ষণ পর এবার আমি ঢাকনাটা তুলে নিলাম। সেদ্ধ করিনি, দেখুন এরকম হালকা করে একটু ভাপিয়ে নিয়েছি। দেখুন একটুও সেদ্ধ হয়নি কিন্তু, খালি একটু ভাপিয়ে নিতে হবে। ভাপিয়ে নিলে কি হবে বলুন তো, যখন এটা আপনি স্টোর করবেন তখন আর এর থেকে অঙ্কুর বের হবে না। আর যদি কাঁচা রাখেন তাহলে কিন্তু অঙ্কুর বেরিয়ে যাবে। তাই এরকম হালকা একটু ভাপিয়ে নেবেন, আবার সেদ্ধও করবেন না, তাহলে এর স্বাদ পাবেন না আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। এবার এটা আমি গ্যাসটা বন্ধ করে জল ছেঁকে উঠিয়ে নেব। এবার দেখুন আমি জলটা পুরো ঝরিয়ে নিয়েছি। এবার একটু ঠান্ডা জল দিয়ে, নর্মাল ঠান্ডা জল, বরফ জল না কিন্তু, ঠান্ডা জল দিয়ে এটা ভালো করে একটু ধুয়ে নিলাম। ধুয়ে এবার জলটা আমি কিন্তু খুব ভালো করে ছড়িয়ে নেব। মটরশুঁটিগুলো এখন জল ঝরিয়ে শুকনো করে নিয়েছি, কিন্তু এখনও এর মধ্যে হালকা জল জল ভাব রয়ে গেছে। তাই এবারে একটা সুতির শুকনো কাপড় দিয়ে মটরশুঁটিগুলো ভালো করে মুছে পুরো শুকনো করে নেব, যাতে এর মধ্যে কোনো জলজলে ভাব না থাকে। খুব ভালো করে আমি মটরশুঁটিগুলো মুছে শুকনো করে নিয়েছি। দেখুন এর মধ্যে আর কোনো জলজলে ভাব নেই, ঠিক এরকম করে শুকনো করে নিতে হবে। এবারে একটা বয়েম নিয়েছি, এর মধ্যে আমি মটরশুঁটিগুলো সংরক্ষণ করব। এবার এর মধ্যে আমি শুকনো করে রাখা মটরশুঁটিগুলো উঠিয়ে নিচ্ছি। এখন বাজারে প্রচুর মটরশুঁটি পাওয়া যাচ্ছে আর দামও কিন্তু ভীষণই কম। তাই এখন আপনারাও আমার মতো এইভাবে মটরশুঁটি সংরক্ষণ করে রেখে সারা বছর খেতে পারেন। মটরশুঁটি সংরক্ষণের জন্য হালকা করে ভাপিয়ে নিতে হবে। মটরশুঁটিগুলো যদি কাঁচা রাখেন তাহলে কিন্তু দেখবেন কিছুদিন পর অঙ্কুর বেরিয়ে যাবে। তাই হালকা করে ভাপিয়ে নেবেন, তাহলে দেখবেন আর অঙ্কুর বেরোবে না। আমার মটরশুঁটিগুলো একটা বয়মে ভরা হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে আটকিয়ে রাখছি। আরও কিছু মটরশুঁটি রয়েছে, এবার এগুলো ছোট ছোট প্লাস্টিকের প্যাকেটে ভরে রাখবো। দেখুন এরকম প্লাস্টিকের প্যাকেট নিয়েছি যেগুলোর মুখ আটকানো যায়। এবার এর মধ্যে ভরে নেব।
অনেক সময় দেখবেন রান্নার জন্য কম মটরশুঁটিরও প্রয়োজন হয়, তখন বড় বয়ম থেকে না বের করে এরকম ছোট ছোট প্যাকেট একটা করে বের করে রান্না করলে দেখবেন বাকিগুলোও ভালো থাকবে আর আপনার কাজটাও কিন্তু সহজ হয়ে যাবে। তাই এরকম আমি ছোট ছোট প্যাকেটের মধ্যে ভরে রাখছি, যখন প্রয়োজন হবে একটা করে বের করে রান্না করে নেব। আপনারাও এইভাবে সংরক্ষণ করে দেখবেন খুব ভালো অনেক দিন আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। মটরশুঁটি সংরক্ষণের এই ছোট ছোট স্টেপ যদি আপনিও ফলো করে সংরক্ষণ করেন তাহলে আপনিও সারা বছর এগুলো খুব ভালো করে সংরক্ষণ করতে পারবেন আর যখন ইচ্ছা তখন খেতে পারবেন। দেখুন আমি সমস্ত মটরশুঁটিগুলো উঠিয়ে নিয়েছি, ঠিক এরকম করে ভরে এবারে এগুলো ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। নর্মালে রাখবেন না, ডিপ ফ্রিজে রাখবেন, তাহলে দেখবেন অনেক দিন ভালো থাকবে। আজকের এই মটরশুঁটি সংরক্ষণের স্টেপ বাই স্টেপ পদ্ধতি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।